হয়েছিল, আপনারা তো পুরাটা দেখান না, একটা পোর্শন দেখান, তো এটাতে মানুষ বিভ্রান্ত হচ্ছে। ওখানে আমাকে প্রশ্ন করা হয়েছিল যে ভারতের MS ধোনির এক্সাম্পল দিয়ে, যে ধোনি 2019-এর ওয়ার্ল্ড কাপে খেলবে না দেখে এখন থেকেই ভারত তাদের ক্যাপ্টেন, নতুন ক্যাপ্টেন্সি চেঞ্জ করেছে, সেই অনুযায়ী করা হয়েছে। বাংলাদেশে আমাদের এরকম কোনো পরিকল্পনা চিন্তা ভাবনা আছে কিনা? তখন আমি বলেছিলাম এইটা যে চিন্তা ভাবনা যে আছে সেটার সবচেয়ে বড় এক্সাম্পলই তো হচ্ছে টি20 ওয়ার্ল্ড কাপের কথা চিন্তা করে আমরা যেটা করেছি। কিন্তু এটার সাথে ওডিআই কোনো সম্পর্কই নেই। ওডিআই নিয়ে মাশরাফি ক্যাপ্টেন্সি যাওয়া না যাওয়া নিয়ে কোনো কথাই হয়নি, কিন্তু এমনভাবে প্রচারিত হচ্ছে সব জায়গায় মনে হচ্ছে যেন মাশরাফিকে এখনই বাদ দিয়ে দেওয়া হচ্ছে, ওডিআই থেকে নতুন ক্যাপ্টেন খোঁজা হচ্ছে। সো এরকম কোনো আসলে আর আলাপই হয়নি, আর হওয়ার কোনো কারণই নেই। কারণ এখন পর্যন্ত বেসিক্যালি দুটো জিনিস আপনাদের মনে রাখতে হবে। ফার্স্ট কথা হচ্ছে মাশরাফি এখানে শুধু একজন প্লেয়ার হিসেবে না, he is there as a captain and as a, তার এই পার্টিকুলার দায়িত্বটা, এই রোলটা সে যেভাবে সম্পন্ন করে যাচ্ছে এবং করে আসছে, বাংলাদেশে তার সাবস্টিটিউট পাওয়া অলমোস্ট ইম্পসিবল। এই মুহূর্তে আমাদের কাছে তার কোনো সাবস্টিটিউট নেই তার এই রোলটা পূরণ করার জন্য। সে যে সুন্দরভাবে এটা করে আসছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনি যদি পারফরমেন্সের কথা দেখেন, ডেফিনেটলি পারফরমেন্সও যদি আপনি পেস বোলার হিসেবে দেখেন, আমাদের ফাস্ট বোলার যারা আছে তার পারফরমেন্স কিন্তু অনেক ভালো, অনেক ভালো। সো এই মুহূর্তে এটা না, মাথায় সবসময় চিন্তা থাকবে সাকিব চলে গেলে কি হবে, মুশফিক না থাকলে কি হবে, এই চিন্তা তো আমাদের মাথায় আছেই এবং এটা সবসময় থাকবেই। সো ওটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি, সেটা এক জিনিস। কিন্তু কারো ক্যাপ্টেন্সি এমন একটা ভাব হচ্ছে যেন, মানে আমি আপনাদের সাথে সেদিন কথা বলার পর থেকে টক শো গুলো যদি দেখি মনে হয় আজকেই বাদ দিয়ে দিচ্ছি আমরা, মানে আমাদের মাশরাফিকে, যেটা নাকি আসলে ওর জন্য একটা অস্বস্তিকর পরিবেশ, আমাদের জন্য কোনো একটা অস্বস্তিকর। ও যতদিন, আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি আজকে ক্লিয়ার কাট, ও যতদিন খেলতে পারবে ততদিন ওকে বাদ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কারণ he is not there only as a player, he is there as a captain. এবং ওর মতো ক্যাপ্টেন বাংলাদেশে খুঁজে পাওয়া অত্যন্ত কঠিন।
তপন ভাই, মানে।
এই সময় ওঠাটা উচিতই না। প্রথম কথা হচ্ছে এটা উচিতই না, কারণ দেখেন আমাদের সামনে আরো খেলা আছে। আনটিল এন্ড আনলেস আমরা একটা সাবস্টিটিউট যদি না পাই, তার আগেই যদি একটা খেলোয়াড় এরকম মনে করে, তাহলে ওর মনের মধ্যে কি যাচ্ছে আমি তো জানি না। আমার সাথে অবশ্য রেগুলার যোগাযোগ আছে, কন্টিনিউয়াস, ও কিছু বলে না, কিন্তু আমি যদি ওর জায়গায় কথা নিজের কথা চিন্তা করি, আমারও তো মনের মধ্যে একটু ভয়, মানে অস্বস্তি আমি ফিল করতামই যে আচ্ছা আমি কি থাকবো কি থাকবো না, আমি বাদ পড়ছি কি পড়ছি না, আমাকে তো কেউ কিছু বললো না। সো যাই করি এটা আগে ওদের সাথে, আমি খেলোয়াড়দের সাথে সরাসরি কথা বলেই করি, এবং এবারেই তাই হবে। আপনাদের আগে আসলে খেলোয়াড়রাই জানতে পারবে, যে আর কথা বলছেন সেই জানতে পারবে। তার সাথে এই ধরনের কোনো কথা আজ পর্যন্ত আমার হয়নি।
আমি একটা বিষয়।